বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনাদের সকলকে শুভেচ্ছা এবং প্রীতি জানাচ্ছি। আমরা আজকে আছি শাহরাস্তি উপজেলার একজন কৃষি উদ্যোক্তার সাথে, যেই উদ্যোক্তা নিজে মাঠে আহ, বিভিন্ন রকমের শাকসবজি ফলমূল করার পাশাপাশি বর্তমানে পলিনেট এবং পলিশেডের মাধ্যমে আহ, চারা উৎপাদন করতেছেন। এরকমই একজন উদ্যোক্তার সাথে আমরা আছি, ওনার নাম হচ্ছে তোফায়েল আহমেদ। আজকে আমরা ওনার সাথে আহ, উনি কি কি চারা উৎপাদন করেন এবং মাঠ পর্যায়ে কি কি ফসল তিনি আবাদ করছেন বিস্তারিত আমরা শুনবো। একটি কথা আছে, অর্থাৎ আহ, যদি কৃষিতে আপনি লাভবান হতে চান এবং ভালো উদ্যোক্তা হতে চান তাহলে আপনাকে কিছু জিনিস মেনে চলতে হবে। এই বিষয়গুলোর মধ্যে প্রধান যে বিষয়গুলো আসে সেটি হচ্ছে একটি জাত। অর্থাৎ যখন আপনার গরমের সিজনে যে সবজিগুলো হয় এগুলো যদি আপনি শীতে করতে চান তাহলে আপনি দাম বেশি পাবেন, কিন্তু এটা করতে গেলে শীত সহনশীল যে জাতগুলো আছে সেগুলো আপনাকে আবাদ করতে হবে। এই শীত সহনশীল জাতগুলোর মধ্যে কি কি জাত আছে শীত সহনশীল, এগুলো এগুলো আপনাকে জেনে নিতে হবে এবং যেই নার্সারি থেকে আপনি আহ, চারা কিনেন না কেন আগে কনফার্ম হবেন এই জাতটা শীত সহনশীল কিনা, এবং যেখান থেকে আপনি বীজ ক্রয় করেন সেখান থেকে আপনি কনফার্ম হবেন যে এটা শীত সহনশীল কিনা। তো আমরা আমাদের এই শাহরাস্তি উপজেলার মধ্যে খুব চমৎকারভাবে, অর্থাৎ সারা বছর যেন আহ শাকসবজির চারা এবং ফলের চারা পাওয়া যায় সেরকম ভাবেই এই উপরে পলি আহ, পলি শেড করা হয়েছে এবং পাশে পলি নেট করার মাধ্যমে ওনারা এখানে চারা উৎপাদন করতেছে। তো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা তো এখানে আহ, খুব চমৎকারভাবে পলিশেড প্লাস পাশাপাশি পলি নেট দিয়ে চারা উৎপাদন করতেছেন। এখানে কি কি চারা আপনারা উৎপাদন করতেছেন?
আমাদের এখানে বেসিক্যালি সব রকম সবজির চারা পাওয়া যায়, পাশাপাশি আপনার পেঁপে আর ফলটা আমরা এই বছরে সংযোজন করবো আর কি, এটা নিয়ে কাজ চলতেছে। তো এখন আপাতত সকল রকম সবজি চারা আমাদের এখানে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, চারার ক্ষেত্রে আমরা নর্মালি জানি যখন বাজারে আহ, সবাই মিলে যে সবজিটা চাষ করে সেটার দাম ভালো পাওয়া যায় না, সেক্ষেত্রে আমাদের আগাম অনেকগুলো চিন্তা করতে হয়। তো আগামের ক্ষেত্রে আগাম যে সমস্ত সবজি আছে, বিশেষ করে শীতের যে এখন আগাম সবজি আছে, এর মধ্যে কি কি চারা আপনাদের এখানে আছে?
আগাম সবজি হচ্ছে এখন আগাম আমরা মাঠে দিচ্ছি আপনার ফুলকপি, বাঁধাকপি, টমেটো, মরিচ। মরিচ তো এখন শেষ পর্যায়ে চলে আসছে। মরিচটা বা- আপনার হচ্ছে বর্ষাকালে দিতে পারলে তখন উচ্চ মূল্য পাওয়া যায়। তো এখন আগাম পাওয়ার জন্য হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বেগুনও কিছু কিছু নিচ্ছে। তো এগুলাই সবচেয়ে বেশি যাচ্ছে আর কি। আর পেঁপের জন্য হচ্ছে এখন একটা সঠিক সময়, যারা পেঁপে চাষ করতে চায়।
আচ্ছা, আমরা আপনার এখানে আহ, করলা চারা দেখলাম, করলা, ঝিঙ্গে, চিচিঙ্গার চারা দেখলাম। নর্মালি আ শীতকালে করলা, ঝিঙ্গা, চিচিঙ্গা এই যে জিনিসগুলো ভালো হয় না। কিন্তু শীত সহনশীল যে জাতগুলো আছে যেগুলা এই সিজনের মধ্যে ভালো হয়, এরকম কোনো পরিকল্পনা কি আপনাদের আছে যে যেগুলা শীতের মধ্যে ভালো হয়, যেহেতু শীতকালে এগুলো করলে দাম ভালো পাওয়া যাবে, শীতের মধ্যে ভালো হয় এরকম চারা আপনারা কি উৎপাদন করছেন কিনা বা করার পরিকল্পনা আছে কিনা?
শীতকালে মানে ফ- ভালো হয় না বলতে একেবারে যে খারাপ হয় ওইরকম না, কিছু কিছু জাত আমাদের দেশে হচ্ছে এখন শীতকালে মাঝারি ধরনের ফলন হয়, একবারে খুব যে উচ্চ ফসল হবে এরকম না, মাঝারি ধরনের ফলন হবে, কিন্তু দামটা তো উচ্চ পর্যায়ে থাকবে, যার কারণে দেখা গেছে কৃষক লাভবান হবে, ক্ষতির মুখে পড়বে না। আমরা যেটা আপনার সাধারণ সিজনে দেখা যায় যে আমরা করলা বিশ থেকে পঁচিশ টাকা বিক্রি করা লাগে, তো বিশ থেকে পঁচিশ টাকার করলাটা যদি সত্তর থেকে আশি টাকা বা কোনো কোনো ক্ষেত্রে একশো টাকা বিক্রি করে, তাইলে তো উনি চার ভাগের এক ভাগ ফলন পেলেই সিজনের সমান হয়ে যায়।
হুম।
তো ওই দিক থেকে উনি অত অতটা কম ফলন পাবে না, হয়তো সিজনের থেকে সিক্সটি পার্সেন্ট ফলনটা পাবে, সেক্ষেত্রে লাভবান হওয়ার সম্ভাবনা খুব বেশি।
যাক, আপনার কাছ থেকে অনেক কিছু জানলাম। আর আপনার নার্সারিটা খুব চমৎকার। এখন আপনার এই লোকেশনে যদি আমাদের বাংলাদেশ থেকে বিভিন্ন কৃষক আসতে চায়, আহ, তাহলে কিভাবে আসতে হবে?
আলহামদুলিল্লাহ, আমরা এখান থেকে কুরিয়ারের মাধ্যমে চারা দিয়ে থাকি। আমাদের এই পর্যন্ত এদিক গতকালকেও কক্সবাজার কক্সবাজার, নেত্রকোনা, মানিকগঞ্জ, তারপর বাগেরহাট পর্যন্ত আমাদের চারা গিয়েছে। এরপর হচ্ছে আমরা আপনার হচ্ছে বাসে চারা দিয়ে থাকি, তারপর হচ্ছে কুরিয়ারে দিয়ে থাকি, অথবা সরাসরি এসে নিতে পারে। সরাসরি নিলে এখানে আপনার জগৎপুর বাজার নামবে, জগৎপুর বাজারের পাশেই ভবানীপুর, জগৎপুর নেমে আমাদের নার্সারির কথা বললে যে কেউ দেখিয়ে দিবে।
আচ্ছা, আপনাদের এই যে চারা উৎপাদন প্লাস আপনি মাঠে বিভিন্ন রকম শাকসবজি বিভিন্ন টেকনোলজির মাধ্যমে নতুন নতুন টেকনোলজি আপনি করেন, তো এক্ষেত্রে উপজেলা কৃষি অফিস শাহরাস্তির কোনো আহ, ভূমিকা আছে কিনা বা ওনারা সহযোগিতা করে কিনা?
আমরা আসলে চাষাবাদে আসছি আজকে চার বছর। তো চার বছর ধরেই আপনার সরাসরি মাঠ ফসলের সাথে জড়িত আর চারা বিক্রির সাথে জড়িত আছি আমরা আজকে দুই বছর ধরে। তো আমরা গত বছর যখন শুরু করি, একেবারে শেড শুরু করার প্রথমেই, তখন উনি কৃষি অফিসার ছিলেন আয়শা স্যার, উনি আমাদের এখানে পরিদর্শন করেছেন এবং আমাদের যে ব্লকে দুইজন আছে উপসহকারী কৃষি কর্মকর্তা আহ, সুফিয়ান সাহেব এবং হচ্ছে রফিক সাহেব, ওনারা নিয়মিতই আমাদের সাথে যোগাযোগে থাকেন। এরপর আমাদের বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে ফসল আছে, আহ, হামিদ সাহেব আছেন, ওনার এলাকায় কিছু ফসল আছে, ওনারাও নিয়মিত ভিজিট করে থাকেন আমাদের এখানে। আমরা সার্বক্ষণিক ওনাদেরকে পাশে পাচ্ছি। কখনো হয়তো আমরা অফিসে গিয়ে সহযোগিতা নিচ্ছি, কখনো আবার ওনারা এসে আমাদেরকে সহযোগিতা দিচ্ছেন।
আচ্ছা, শেষ দিকে আপনার কাছে একটি প্রশ্ন, বিশেষ করে এখন নতুন কিছু সবজি আমরা ইন্ট্রোডিউস করছি, বিশেষ করে আহ ব্রোকলি, বিটরুট এবং রঙিন ফুলকপি, এই সমস্ত সবজির চারা আপনার এখানে পাওয়া যাবে কিনা?
আমরা ব্রোকলি করি, বিটরুটও করি, কিন্তু রঙিন কপিটা আমাদের এদিকে একটু একবারে চায় না, তো সেজন্য অর্ডার না দিলে করি না। কেউ যদি অর্ডার দেয় সেক্ষেত্রে করে দিব।
হতে চান তাহলে মান্দাতার আমলের যে কৃষি আছে, অর্থাৎ যেটাকে আমরা খোরপোশ কৃষি বলি, সেটা থেকে আপনাকে বাণিজ্যিক কৃষিতে আসতে হবে। বাণিজ্যিক কৃষিতে আসতে গেলে আপনাকে টেকনোলজি ব্যবহার করতে হবে। আপনাকে তিনটে জিনিস জানতে হবে, আপনি কোন জাতটি ব্যবহার করবেন, কোন মাঠে ব্যবহার করবেন, কোন সময় ব্যবহার করবেন। সেক্ষেত্রে বাজার অ্যানালাইসিস একটা গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনি যে পণ্যটি উৎপাদন করবেন এটা কখন আপনার মার্কেটে যাবে, মার্কেটে ওই সময় প্রাইস কেমন থাকতে পারে, অন্যরা এই ফসলটি করতেছে কিনা এটাও আপনাকে জানতে হবে। তো এই বিষয়গুলো যদি আপনি জানেন তাহলে আপনি কৃষিতে লাভবান হবেন। আর